বসো, কিছু হবে না। আরেকজন কই? বসো, যাও।
আমি বলবো।
তুমি নাজিফার কোলে বসে পড়ো।
না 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 না, আমি বড় তো, বড় হয়েছি তো।
কেন? তাই না, আমি তুমি ছোট আছো। তোমার বাবা মা তোমাকে কম আদর করে, কম খাওয়াই জন্য তুমি ছোট, আর ওদেরকে বেশি খাওয়াই, ওরা তাড়াতাড়ি বড় হয়ে গেছে, তাই না? হুম, আমি জানি তো।
এইটা না,
এইটাই তো তুমি আমাকে একদিন বলেছিলে।
সেটা তারপরের মাসে,
ও, সেটা তার পরের মাসে কি বলেছিলে জানি?
অনেক পরের মাসে।
ও আচ্ছা, পরের মাসে বলেছিলে। বলেছিলে কি যে আমার বাবা মা আমাকে আদরই করে না, ওদেরকে বেশি আদর করে, আর ওরা হচ্ছে তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
আচ্ছা, ওখানে একটা শিয়াল কে
হুম, আবার এসো কিন্তু আমাদের বাসায়। হ্যাঁ হ্যাঁ। এই কোথায় যাচ্ছ তুমি?
এটা হ্যাঁ।
তোমাকে দেখে আমরা অনেক মিস করব। এই জামাটা সুন্দর করে ছবিটা সুন্দর আসবে। তোমাদের মন খারাপ হচ্ছে না সারা?
হ্যাঁ হ্যাঁ।
আমার তো খুব মন খারাপ হচ্ছে যে এইসব বাচ্চারা খেতে, আমার তো কান্নাই পাচ্ছিল, কান্দি ফলসি। যখন থেকে শুনছি তখন থেকেই আমার কেমন জানি লাগতেছে।
তোমাদেরকে পানি কই?
আমি দেখায় দেখায় কানতে হবে, আমি দেখায় কিছু করতে পারি না।
তোমরা স্কুলে সবাইকে বাই বলে আসছো?
হুম হ্যাঁ
ওরা মাত্র নতুন স্কুলে ভর্তি হয়েছে না, জানুয়ারির এক তারিখ থেকে।
হ্যাঁ, জানুয়ারি।
ওখানেও অনেক টাকা লস। মানে ওরা হচ্ছে একটা স্কুলে পড়তো,
যাওয়া আসা করতে মজা করে।
ও গুছাচ্ছে তো তাই। এই যে ব্যাকগ্রাউন্ড তোমাদের না আরো সুন্দর আসবে না। আই পুষ্কি, তুমি ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে দাও তো, ওই যে জানালার পর্দাগুলো টাইমে সুন্দর করে দাও।
আমি
আচ্ছা দুইজনই, ফাবিয়া সুন্দর পারে। ওয়াও, এইবার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর আসছে।
ওর ড্রেসের সাথে জানালা ব্যাকগ্রাউন্ড ম্যাচ হয়ে গেছে।
হুম, তুমি কিছু বলো যে তুমি চলে যাচ্ছ, ওদেরকে একটু শুভেচ্ছা দিয়ে যাও। মন খারাপ হচ্ছে?
হ্যাঁ
এখন মন খারাপ হলে অনেক সময় হাসতে হয়।
না, ওরা তো দাদি বাসায় যাচ্ছে না, দাদিমা আছে, সবাই আছে না তোমাদের?
হুম,
হ্যাঁ, কাজিনরা আছে।
ওখানে গিয়েও আবার মজা হবে আরো। আবার এখানে ওর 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 মামার ছেলেরা ছিল, তারা খুব কষ্ট পাচ্ছে ওদের জন্য না?
হ্যাঁ, ও তো আমার তো মামাতো ভাই পুরো কে কেঁদে দিয়েছিল।
তাই
হ্যাঁ
সুন্দর করে কথা বলে, সারাও সুন্দর করে কথা বলতে পারে। তোমরা যখন ঢাকায় আসবা অবশ্যই আমাদের বাসায় আসবা, হ্যাঁ?
ঠিক আছে। ঠিক আছে।